পায়েস তো আমরা অনেক রকমের বানাই, তবে আজ বানাবো লাউয়ের পায়েস। বানানো যেমন সহজ আর খেতেও হয় খুবই সুস্বাদু। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমে দুধ জাল দিয়ে নেব। এখানে আমি সাতশো এমএলের মতো দুধ নিয়েছি, তবে এই দুধটা আমার আগে থেকেই জাল দিয়ে রাখা ছিল। দুধ যখন হালকা গরম হবে দুধের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। ওজন হিসাবে একশো গ্রামের মতো গুঁড়ো দুধ আছে। গুঁড়ো দুধটা চাইলে আপনারা আরেকটু বেশি করেও দিতে পারেন। গুঁড়ো দুধটা লিকুইড দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে দুধটাকে ঘন হতে দেব। দুধটা এদিকে ঘন হতে থাক, মাঝে মধ্যে দু একবার এইভাবে একটু নাড়াচাড়া করে দেব। ততক্ষণে লাউটা গ্রেট করে নেব। এখানে আমি একটা মিডিয়াম সাইজের লাউয়ের খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে এরকম চার টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। লাউয়ের পায়েস তৈরি করার জন্য একদম কচি যে লাউটা হয় সেই লাউটা নিতে হবে। যদি লাউয়ের দানাগুলো একটু বড় হয়ে যায় তাহলে দানাগুলো ফেলে দিয়ে লাউটাকে গ্রেট করতে হবে। পুরো লাউটা গ্রেট করে নেওয়ার পর গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে ভর্তি করে এক চামচ ঘি দিয়ে দেব। ঘি মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঘি যখনই গলে যাবে ঘিয়ের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতাকে দু টুকরো করে নিয়ে আর দুটো এলাচকে থেতো করে নিয়ে দিয়ে দেব। ঘিয়ের সঙ্গে এলাচ আর তেজপাতাটা মিশিয়ে নেওয়ার পর যে লাউটা গ্রেট করে রেখেছিলাম দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে লাউটাকে ভেজে নেব মিনিট চার পাঁচেক সময় ধরে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই ভাজতে হবে। ঘিয়ের সঙ্গে লাউ ভালো করে ভেজে নেওয়ার পর যে দুধটা ঘন হতে বসিয়ে রেখেছিলাম এর মধ্যে পুরোটাই দিয়ে দেব। এই পায়েসের মধ্যে সামান্য নুন দিয়ে দেব। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে সামান্য নুন দিলে স্বাদটা খুব ভালো হয়। দুধটা লাউয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। প্রায় সাত আট মিনিট সময় ধরে রান্না করে নিয়েছিলাম। দেখুন লাউটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। লাউ পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো চিনি। এখানে আমি একশো গ্রামের মতো চিনি দিচ্ছি, তবে আপনারা যেমন মিষ্টি খাবেন সেই মতো চিনিটা কম বেশি করে দিতে পারেন। চিনিটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আরও মিনিট তিন চারেক সময় ধরে রান্না করে নেব। এইভাবে একবার লাউয়ের পায়েসের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত হয়। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আরও মিনিট তিন চারেক রান্না করে নেওয়ার পর দেখুন চিনিগুলো ভালোভাবে গলে গেছে। পায়েসটা আমি এর থেকে আর বেশি ঘন করব না, আপনারা চাইলে আরও একটু ঘনও করতে পারেন।
এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে পায়েসটা একটা বাটির মধ্যে ঢেলে নেব। লাউয়ের এই পায়েস ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে তারপর পরিবেশন করবেন, খেতে দুর্দান্ত লাগে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। পাঁচ ছটা পেস্তা বাদামকে গ্রেট করে নিয়ে পায়েসের উপরে দিয়ে দেব। দেখুন পায়েসটা কত সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব ভালো লাগে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।